ইউটিউবে শর্ট ভিডিওতে Thumbnail. অনেক অনেক ইউটিউবার ইউটিউব শর্ট ভিডিওতে তাদের নিজেদের Thumbnail তারা ইউজ করছে, কিন্তু আপনি সেই Thumbnail ইউজ করতে পারছেন না শর্ট ভিডিওতে। আপনি এখন ভাবছেন যে ইউটিউব শর্ট ভিডিওতে Thumbnail কী করে ইউজ করবো, সেখানে তো কোনো অপশন দেখতে পাচ্ছি না। আপনি এটাও ভাবতে পারেন যে আমি তো ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করছি, সেখানে কোনো রকম পেন আইকন দেখতে পাচ্ছি না, বা সেখানে পেনের কোনো অপশন নেই যে সেখান থেকে আমি কিছু এডিট করব বা সেখান থেকে আমি Thumbnail অ্যাড করবো, সেটাও আমি পাচ্ছি না। আপনি যদি Thumbnail অ্যাড করতে না পারেন তো এটা ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এই সহজ ট্রিকটি আমি আপনাদেরকে বলবো যে আপনারা কীভাবে নিজের ইউটিউব শর্ট ভিডিওতে Thumbnail লাগাবেন। আপনি যে শর্ট ভিডিওটি এডিট করছেন, আপনি যে কোনো সফটওয়্যারে এডিট করছেন বা যে কোনো মোবাইল হোক বা পিসি হোক, যেখানে আপনি এডিট করেন না কেন, আপনি যেভাবে এডিট করছেন, এডিট করার কিন্তু লাস্টের দিকে আমি আমার একটা শর্ট ভিডিও এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার ইনশট অ্যাপ থেকে আমি আপনাদেরকে ভিডিওটি এডিট করে দেখাচ্ছি। ইনশট অ্যাপে আমি আমার প্রথমে যে রিলটি বানাবো, যে ভিডিওটি আপলোড করবো, সেই ভিডিওটি আমি সেখানে নিয়ে নিলাম। নেওয়ার পর আমি একটা Thumbnail নিব। হ্যাঁ, Thumbnail আপনার প্রয়োজন হবে, আপনাকে Thumbnail প্রথমে বানিয়ে রাখতে হবে। সেটা আপনি যে কোনো অ্যাপ থেকে Thumbnail আপনারা বানিয়ে রাখতে পারেন। তো নাইন is to sixteen রেশিওর আমি একটা Thumbnail বানিয়ে নিয়েছি। তো সেই থাম্বনেলটিকে আমি আমার যে আমার যে রিলটি আমি যে এডিট করছি, সেই রিলের আমি লাস্টে, একদম লাস্টের দিকে আমি সেই থাম্বনেলটিকে সেখানে অ্যাড করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে অ্যাড করছি। লাস্টের দিকে আমি থাম্বনেলটি সেখানে অ্যাড করছি। জাস্ট কয়েক সেকেন্ড রাখবো, একটা ফ্রেম শুধু সেখানে রাখবো, লাস্টের দিকে কয়েক সেকেন্ড রাখবো যেন সেখান থেকে একটা ফ্রেম নিতে পারি। তো ভিডিও লাস্টের দিকে এই থাম্বনেলটি নেওয়ার পর ভিডিওটিকে সেভ করে নেব। ভিডিওটি সেভ হয়ে গেলে এবার এটাকে আপলোড করবে। আপলোড করার জন্য আপনাকে ওয়াইটি স্টুডিও ইউজ করতে হবে না। আপনারা অনেকেই ওয়াইটি স্টুডিও ইউজ করে থাকেন, বাট এটাতে এই যে শর্ট ভিডিও আপনি আপলোড করবেন প্লাস Thumbnail আপনার লাগবে, তাহলে কিন্তু আপনি ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করতে পারবেন না। এটা আপনাকে আপলোড করতে হবে ডিরেক্ট আপনার যে ইউটিউব অ্যাপটি আছে, ইউটিউব অ্যাপে আপনি আপনার চ্যানেলটিকে লগ ইন করে নেবেন। চ্যানেলটিকে ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনার যে রিলটি আছে সেই রিলটি আপনারা সিলেক্ট করে নেবেন। আমি আমার রিলটি এখানে সিলেক্ট করে নিলাম, যে রিল ভিডিওটি আছে, যে শর্ট ভিডিওটি আমি আপলোড করবো সেটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর ডান অপশানে ক্লিক করব। ডান অপশানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি ফ্রন্টে চলে এসেছে, যে পেজে চলে এসেছে। সেখানে আপনারা এবার টাইটেল লাগাতে পারেন, ডিসক্রিপশন লাগাতে পারেন, ট্যাগ লাগাতে পারেন, এইসব কিছু কিন্তু চলে এসেছে। এখানে আপনি যদি লক্ষ্য করেন যে আপনার যে ভিডিওটি আছে সেখানে দেখবেন লেফট সাইডে একটু উপরের দিকে দেখবেন পেন আইকন সেখানে আছে। সে পেনের অপশানের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন যে আপনার ফ্রেম বাই ফ্রেম চলে আসছে। এখানে আপনি সেখানে যদি টাচ করেন, লেফট রাইট যদি করেন, আপনার সেখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেফট রাইট করলে কিন্তু আপনার ফ্রেমটি কিন্তু সামনের দিকে চলে এসছে, সামনের দিকে কিন্তু ফ্রেমটা চলে আসছে। মানে যেই আপনি ফ্রেমটা রাখছেন সেখানে আপনার কিন্তু Thumbnail হিসাবে সেখানে কাজ করছে। তো আমি যে আমার ভিডিওর যে লাস্টের দিকে যে থাম্বনেলটি অ্যাড করেছি আমি সেখানে নিয়ে যাবো, সেখানে নিয়ে গিয়ে সেটা ফ্রেমটিকে রেখে দেবো। তারপর সেটাকে আমি ডান করে দেবো। ডান করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার থাম্বনেলটি কিন্তু সেখানে অ্যাড হবে। আমি যে Thumbnail এডিট করেছিলাম, মানে আমার যে শর্ট ভিডিওটি যখন আমি এডিট করি তখন যে থাম্বনেলটি লাস্টের দিকে অ্যাড করেছিলাম সেই থাম্বনেলটি কিন্তু আমার এখানে কিন্তু লেগে গেলো, অ্যাড হয়ে গেলো। তো এরকমভাবে আপনারা কিন্তু Thumbnail অ্যাড করতে পারেন। এবার কী করবেন, এবার আপনার যেরকমভাবে আপনারা শর্ট ভিডিও আপলোড করেন সেরকমভাবে আপনারা সেমভাবে আপনারা আপলোড করবেন। আপলোড করার পর কিন্তু আপনার কাজ এখানে শেষ। এবার আপনারা দেখতে পাবেন আপনার রিলটি যদি কারো মোবাইলে শো করে, তো শো করার সাথে সাথে কিন্তু দেখতে পাবে যে আপনার ফ্রন্টে আপনার দেখতে পাবে যে আপনার Thumbnail লেগে আছে।
তো এরকমভাবে আপনারা খুব সহজে Thumbnail অ্যাড করতে পারেন। তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনার যদি ভিডিওতে কোনো হেল্প হয়ে থাকে তাহলে আপনি এই ভিডিওতে একটা লাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।